বাবা, দেখো নূর মুহাম্মদ কামলিওয়ালা রে বাবা। ও বাবা, কোরআনে বলে, বাবা রে, কোরআনে বলে পাবি মওলার দেখা, কলবের ডাক না খুলিলে পাবি মওলার দেখা, কলবের ডাক না খুলিলে। তালেবে রুহু গাইবে খোদা, ও তোর সিনা মুকাম মুহাম্মদ আগে নয়ন খুলে, ও তোর বাজ কোরআনি আজকার রে বাবা, ও তোর বাজ কোরআনি আজকার।
না দে, গোসল কর গা যা।
বাবা কোরআনে বলে, কোরআনে বলে পাবি মওলার দেখা, কলবের ডাক না খুলিলে পাবি মুর্শিদের দেখা, কলবের ডাক না খুলিলে।
তুই গরমে বাঁচিস না।
জিকিরি হয় রুহু তাজা, ও তোর আমারাতে পাবি সাজা জিকিরির বলে, ও তোর রুহের শক্তি বাইরা গেছে রে বাবা, ও তোর রুহের শক্তি বাইরা গেছে রে বাবা। মুর্শিদের আশিক হইলে, দয়ালের আশিক হইলে পাবি মওলার দেখা, কলবের ডাক না খুলিলে পাবি মুর্শিদের দেখা, কলবের ডাক না খুলিলে। জিকির আল্লাহর অতি প্রিয়, আল্লাহকে সামনে রাখো ইমানি বলে। আবার ইসরাইল সার তাল মিলাইয়া রে বাবা, আবার ইসরাইল সার রে বাবা,
প্রিয় এলাকাবাসী, দুর্গাপুর উত্তরপাড়াবাসী,
দলে থাকিবে।
আসসালামু আলাইকুম। দুর্গাপুর উত্তরপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের পক্ষ থেকে জানানো যাইতেছে যে ইতিমধ্যে আমরা মসজিদের কাজ আরম্ভ করেছি। বিগত জালসায় যারা দান করেছিলেন, তারা নিজ নিজ দায়িত্বে আপনারা মসজিদে দানটা পৌঁছা দিবেন। নিজ নিজ দায়িত্বে মসজিদে দান পৌঁছা দিবেন। সভাপতি আছে, সেক্রেটারি আছে, কেশিয়ার আছে এবং আরো সদস্যবৃন্দ আছে, তাদের কাছে দানগুলো পৌঁছা দিবেন। প্রিয় দুর্গাপুর উত্তরপাড়াবাসী, দুর্গাপুর উত্তরপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের কাজ আরম্ভ করতেছে এবং চলমান আছে।
তুই কইতে পারবি?
যারা বিগত জালসায় দান করেছিলেন, তাদেরকে আমি অবগত করতেছি যে টাকা, সিমেন্ট, নগদ যারা দান করেছিলেন বাকিতে, তারা তাদের দানের টাকা এবং সিমেন্ট নিজ নিজ দায়িত্বে এই মসজিদ কমিটির কাছে পৌঁছায় দিবেন। আর যারা নতুন দান করতে ইচ্ছুক, তাদেরকে আমি অনুরোধ করি, আপনারা নিজ নিজ দায়িত্বে মসজিদ কমিটির কাছে দানগুলো পৌঁছা দিবেন, যাতে আমাদের কাজ সফলতাভাবে করতে পারি। আসসালামু আলাইকুম। 10 জনের কাজ, 10 জন মিলে করি কাজ, হারি জাতি নাহি লাজ। আপনারা জানেন যে আমাদের এই দুর্গাপুর উত্তরপাড়ার যে মসজিদের যে পরিস্থিতি ছিল, বেহাল দশা, ইনশাআল্লাহ 10 জনের অনুদানে আজ আমরা গুটি গুটি পায়ে পায়ে আজকে অনেক উন্নতির
কেডা খাবে?
11টা কত বাজে?
গেছি। 10 জনের দানে মসজিদ উন্নতি হয়, মসজিদ কোনোদিন গরিব থাকে না। এই জন্য সবাইকে আমি আহ্বান করবো, যারা মসজিদের জালসায় বিগত দিনে দান করেছেন, বাকি আছে সিমেন্ট এবং টাকা, তারা তাদের নিজ নিজ দায়িত্বে মসজিদ কমিটির কাছে পৌঁছে দিবেন। এবং যারা নতুন দিতে ইচ্ছুক, তারাও মসজিদ কমিটির সাথে যোগাযোগ করবেন এবং মসজিদ কমিটির কাছে দান পৌঁছা দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আর একটু কষা।
সারলাম ঘর বাড়ি, টাকা পয়সা চাই না দয়াল তোর চরণের ভিখারি। তোমার চরণ অমূল্য দয়াল, তোমার চরণ অমূল্য ধন, দেও যদি দয়া করি।
পূজা করবে, করাই।
দেও যদি দয়া করি দয়াল তোর চরণে রইলাম ভিখারি।
আর একটু দে, আর এক মগ দে, সিজবি না নে, এদের তো লাতি টাঙিয়ে সিজবি তো, থাক।